প্রতি সোমবার শিব পুজোর সঙ্গে মেনে চলুন কিছু সহজ টোটকা, জীবন বদলাবে। নমস্কার বন্ধুগণ, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমি সোমবার নিয়ে কিছু উল্লেখযোগ্য টিপসের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। সোমবার দিনটিকে মহাদেবের দিন হিসেবে মান্য করা হয়, তাই এই দিন যদি কিছু বাস্তু টোটকা আপনারা সঠিকভাবে করতে পারেন, তাহলে আপনাদের জীবনেও পরিবর্তন ঘটবে ও দরিদ্রতা দূর হবে। তাছাড়া এই ভিডিওটির শেষে আমি আপনাদের এমন একটি গাছের কথা বলবো, যা আপনারা যদি বাড়িতে লাগাতে পারেন তাহলে আপনাদের সংসারে শান্তি বজায় থাকবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টের শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। সঙ্গে এই ভিডিওটি বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সঙ্গে শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। সোমবার শৈবদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একদিন। এই দিনটিকে মহাদেবের আরাধনার এক বিশেষ দিন হিসেবে মনে করা হয়। শ্রীসপ্তাহের সব দিনের সঙ্গেই কোনো না কোনো দেবতার যোগ রয়েছে, আর এই বিশেষ দিনগুলিতে সেসব দেবতার পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। সোমবার শৈবদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একদিন। এই দিনটিকে মহাদেবের আরাধনার এক বিশেষ দিন হিসেবে মনে করা হয়। সৃষ্টির পূর্বে একমাত্র শিবই বর্তমান ছিলেন। তিনিই লীলাচ্ছলে ব্রহ্মারূপে সৃষ্টি করেন, বিষ্ণুরূপ ধারণ করে পালন করেন, আবার রুদ্ররূপ ধারণ করে সংহার করেন। ব্রহ্মা বিষ্ণুহর তারই সৃষ্টিস্থিতিলয়ের তিনটি রূপভেদ মাত্র। তাই এই তিন রূপের মধ্যে সত্তার কোন পার্থক্য নেই। তবু সনাতন রূপ পরম শিবরূপী মূলস্বরূপ। সপ্তাহের সব দিনের সঙ্গেই কোনো না কোনো দেবতার যোগ রয়েছে, আর এই বিশেষ দিনগুলিতে সেসব দেবতার পুজো করলে বিশেষ ফল পাওয়া যায়। সেরকমই সোমবার দেবাদিদেব মহাদেবের পুজোর দিন। বিধি সহকারে প্রতি সোমবার অনেকেই মহাদেবের পুজো করে থাকেন। প্রতি সোমবারের সঙ্গে শ্রাবণ মাসেও সব সোমবার পুজো করার সঙ্গে সঙ্গে সহজ কিছু টোটকা করলে জীবনে দারুণ সুফল পাওয়া যায়। দেখে নিন সেগুলি কি কি। এক, শাস্ত্রমতে কালো তিল দিয়ে স্নান করলে শরীর শুদ্ধ হয়। সোমবার সকালে ঘুম থেকে উঠেই স্নানের জলে কালো তিল দিয়ে স্নান সারুন। শিবলিঙ্গ থাকলে তা পুজো করার প্রস্তুতি নিন। শিবলিঙ্গ ভালো করে পরিষ্কার করে নিন। প্রথমে দুধ দিয়ে স্নান করান। শিবলিঙ্গে মধু ও ঘি দিয়ে একসঙ্গে আবার ভালো করে শিবলিঙ্গ স্নান করান। এরপর গঙ্গাজল দিয়ে আবার স্নান করান। নিখুঁত বেলপাতা ফুল দিয়ে পুজো করুন। অপরাজিতা ফুল অবশ্যই রাখবেন। ধূপ ধুনো জেলে মহাদেবের পুজো করুন। ওম নমঃ শিবায় মন্ত্র উচ্চারণ করুন। দুই, জীবনে খারাপ ঘটনা এড়াতে মহাদেবের পুজোর সময় জব অর্পণ করুন। এর ফলে জীবনে অনেক দুর্ঘটনার হাত থেকে মুক্তি পাওয়া যাবে। জব দিয়ে মহাদেবের আরাধনা করলে বাড়ির ভিতরে যদি কোনো অশুভ শক্তি থাকে তাও দূরে সরে যায় এবং শুভ শক্তি প্রবেশ করতে সক্ষম হয়। ফলে হারানো সুখ শান্তি ফিরে আসে ও জীবন আনন্দে ভরে ওঠে। তিন, শারীরিক অসুস্থতায় নাজেহাল, তাহলে মহাদেবকে তিল অর্পণ করুন। তিল অর্পণ করার সময় মহামৃত্যুঞ্জয় মন্ত্র উচ্চারণ করলে সুফল তাড়াতাড়ি পাওয়া যায়, শরীর থেকে রোগ নিরাময় হয়ে যায়। চার, অবশ্যই সোমবার নিরামিষ খাবেন। সোমবার এই পদ্ধতিতে মহাদেবকে সন্তুষ্ট করুন। পাঁচ, জীবনে সব রকম বাধা কাটাতে এবং যে কোনো ক্ষতির আশঙ্কা কমাতে মহাদেবকে সবুজ মুগ ডাল অর্পণ করতে হবে। এই নিয়ম করলে মনের ইচ্ছে পূরণ হতে সময় লাগে না। ছয়, জীবনে খারাপ ঘটনা এড়াতে শিবের পুজোর সময় জব অর্পণ করুন। এর ফলে জীবনে অনেক দুর্ঘটনার হাত থেকে মুক্তি পাওয়া যাবে। জব দিয়ে মহাদেবের আরাধনা করলে বাড়ির ভিতরে যদি কোনো অশুভ শক্তি থাকে তাও দূরে সরে যায় এবং শুভ শক্তি প্রবেশ করতে সক্ষম হয়। ফলে হারানো সুখ শান্তি ফিরে আসে ও জীবন আনন্দে ভরে ওঠে। ভাদ্র মাসে তুলসী গাছের গোড়ায় কি কি জিনিস দেওয়া উচিত জানেন? দেখুন কি জানালেন দেওঘরের জ্যোতিষী। তুলসী গাছ বাঙালি গৃহস্থ বাড়িতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়। তুলসী গাছের স্বাস্থ্যের উপরে সংসারের সুখ সমৃদ্ধিও অনেকাংশেই নির্ভর করে বলে জানিয়ে থাকেন বিশেষজ্ঞেরা। বিশ্বাস করা হয় যে বাড়িতে তুলসী গাছ থাকে সেই বাড়িতে কখনো নেতিবাচক শক্তি ছড়ায় না এবং সবসময় শান্তি বজায় থাকে। দেওঘরের জ্যোতিষী জানাচ্ছেন, এই ভাদ্র মাসে জলের পাশাপাশি তুলসী গাছের গোড়ায় বিশেষ কিছু জিনিস দিলে সংসারের বিশেষ কল্যাণ হয়। দেওঘরের পাগল বাবার আশ্রমে অবস্থিত মুদগল জ্যোতিষ কেন্দ্রের খ্যাতনামা জ্যোতিষী পণ্ডিত নন্দকিশোর মুদগল জানান, প্রতি মাসে তুলসী পূজার নিজস্ব তাৎপর্য রয়েছে। প্রতিটি পূজার উপকারিতাও আলাদা। ভাদ্র মাসে প্রতিদিন তুলসী গাছের গোড়ায় জল ছাড়াও আরও অনেক কিছু নিবেদন করা উচিত বলে জানাচ্ছেন জ্যোতিষ বিশেষজ্ঞেরা। তাঁদের বিশ্বাস, এতে সংসারে কোনো দারিদ্র্য থাকে না এবং সবসময় ইতিবাচক শক্তি বজায় থাকে। ভাদ্র মাসে প্রতিদিনই তুলসী গাছের গোড়ায় গঙ্গাজল নিবেদন করা উচিত। জ্যোতিষী পণ্ডিত নন্দকিশোর জানাচ্ছেন, এই মাসে তুলসী গাছের গোড়ায় দুধ নিবেদন করলে সংসারে শান্তির পরিবেশ তৈরি হয়। স্নানের পরে ভাদ্র মাসে প্রতিদিন তুলসী গাছে চন্দন ছিটিয়ে দিন। এটি নেতিবাচক শক্তিকে দূরে সরিয়ে দেয় এবং সংসারে ইতিবাচক শক্তি ছড়ায়। ভাদ্র মাসে প্রতিদিন তুলসী গাছে জাফরান অর্পণ করলে মা লক্ষ্মী প্রসন্ন হন বলে মনে করা হয়। ভাদ্রপদ মাসে প্রতি সন্ধ্যায় তুলসী গাছের কাছে একটি কর্পূর প্রদীপ জ্বালাতে হবে। এতে ঘরের যাবতীয় ত্রুটি দূর হয়। গাছ থেকে যেমন বেলপত্র ছেঁড়া উচিত নয়, তেমনই একাদশী বা রবিবারে তুলসী পাতা ছেঁড়াও উচিত নয়। এতে মা লক্ষ্মী রাগ করতে পারেন। আপনার বাড়িতে নেতিবাচক শক্তি বাড়তে পারে। টাকার অভাব, বিয়ে হচ্ছে না, একটু শান্তি চান, বাড়িতে লাগান এই গাছ, শনিদেব খুশি হবেন। আমাদের দেশে গাছ পুজোর রীতি প্রচলিত। অনেকেই নানা গাছ পুজো করেন। এরকমই একটি গাছ হল শমী গাছ। বিশ্বাস, শনিদেব ও লক্ষ্মীকে প্রসন্ন করা যায় এই গাছের মাধ্যমে। বাস্তুশাস্ত্র বিশারদ পৌষালী গুহ রায় জানান, শনি গাছ বাড়িতে লাগালে কখনো অর্থাভাব হয় না। শনিবার এই গাছ বাড়িতে লাগানো শুভ। বাড়িতে শমি গাছ লাগিয়ে সকাল সন্ধ্যা এর পুজো করলে শনি দোষ থেকে মুক্তি লাভ করা যায়। পরিবারে ধন আগমন বৃদ্ধি পায়। সমস্ত ধরনের বাস্তুদোষ দূর করে এই গাছ। যেখানে শমি গাছ লাগানো থাকে সেখানে কারও কুদৃষ্টি পড়ে না। আবার কারও বিয়ে না হলেও এই গাছ লাগানো শুভ। বাড়ির প্রবেশদ্বারের পাশে শনিবার এই গাছ লাগানো উচিত। এমনভাবে লাগাবেন যাতে বাড়ি থেকে বেরোনোর সময় শমি গাছ আপনার ডান দিকে থাকে। চাইলে ছাদেও এই গাছ লাগাতে পারেন, তবে ছাদের দক্ষিণ দিকে গাছ রাখতে হবে। ছাদের দক্ষিণ দিকে পর্যাপ্ত পরিমাণে সূর্যরশ্মি না এলে পূর্ব বা ঈশান কোণে এই গাছ রাখা যায়।